নমস্কার বন্ধুরা, yummy food আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। কি বানাবো মশলাদার snacks recipe, চলো শুরু করি। এরপর নিয়ে নেবো দু কাপ মতো আটা ও ময়দার মিক্স। আপনারা চাইলে শুধু ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো সাদা তেল। এরপর তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না ভালোভাবে মুঠো হয়ে যাচ্ছে ময়দাটা। এবার দেখো ময়দাটা ভালোভাবে মুঠো হয়ে আসছে। এবার বুঝতে হবে ময়নটা ভালোভাবে হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। সামান্য তেল ওপর থেকে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকা খুলে একটা লেচি কেটে নেব। তারপর সামান্য আটা গুঁড়ি দিয়ে বা ময়দা গুঁড়ি দিয়ে গোল করে রুটির আকারে বেলে নেব। এভাবে গোল করে রুটিটা বেলে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে সাইডগুলো আর মাঝখানটা এভাবে করে কেটে নেব। চার সাইড এভাবে ভালোভাবে কেটে নিয়েছি। একটা সমান শেপ, মোটামুটি একটা সমান শেপ হয়েছে আর কি। এরপর মাঝখান থেকে আবারও তিনটে শেপে কেটে নেব। এরপর আবার একটা একটা করে নিয়ে আবারও কেটে নেব। সবগুলোই স্কোয়ার শেপে কেটে নেব এভাবে করে। আমি স্কোয়ার শেপে কেটেছি এভাবে করে, আপনারা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারেন, অসুবিধে নেই। এভাবে সবগুলো বেলেও কেটে নেব। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এর মাঝখানগুলোকে ফুটো করে নেব। আপনারা চাইলে আগেও করে নিতে পারেন, আমি ভুলে গেছিলাম তাই আগে করা হয়নি আর কি। এরপর কড়াতে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। হালকাই গরম করব, খুব বেশি গরম করব না। তারপর একটা একটা করে এগুলো ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। লো হিটে এগুলোকে আস্তে আস্তে করে সবগুলো ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে ভালো করে সব দিকগুলো ভেজে নেব।
কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একটা লাল কালার এসছে। এরও এভাবেই দুদিকটা ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে সবগুলো ভেজে তুলে নেব। এরপর একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নেব ম্যাগি মশলা, এরপর নিয়ে নেব জিরের গুঁড়ো, এরপর নেব সামান্য ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেবো নুন, এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, ব্যাস আমাদের মশলাটা রেডি। এরপর সবগুলো ভেজে নিয়েছি। দেখো কতটা কুড়মুড়ে হয়েছে বা মুচমুচে হয়েছে। এরপর ওর মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব সবটা। এরপর তৈরি হয়ে গেছে আমাদের কুরকুরে মুচমুচে মশলাদার স্ন্যাক্স। চা কফির সাথে বিস্কুট একঘেয়েমি লাগলে এটা বানিয়ে এনজয় করতে পারেন। একটা ডিবের মধ্যে করে এটাকে কিছুদিন ধরে স্টোর করতেও পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।